এখানে এক একটা বাক্সের মধ্যে দুর্গা ঠাকুরের দশটি অস্ত্র সহ প্রত্যেকটা ঠাকুরের সবারই একটা করে সেট দেওয়া আছে অস্ত্রের। তো চলো আমরা দেখে নিই এর মধ্যে কি কি অস্ত্র থাকে। দুর্গা ঠাকুরের খাড়া, এটা মহিষাসুরের দাগা, এটি মহিষাসুরের ঢাল, এটা ত্রিশূলের ত্রিফলা, এটি ত্রিশূলের নিচেরটা, এটি হচ্ছে গণেশ এবং দুর্গার হাতে থাকে দুটি শঙ্খ, অঙ্কুশ দুর্গা ঠাকুরের হাতে থাকে। এই দুটি চক্র হচ্ছে দুর্গা ঠাকুর এবং গণেশ ঠাকুরের। যে লক্ষ্মীর ঝাঁপি, যে সরস্বতী ঠাকুরের বীণা। ঠাকুরের দশটি হাতে দশ রকম অস্ত্র থাকে, সেই সব অস্ত্র দিয়েছিল বিভিন্ন দেবতাগণ। কিন্তু মর্তে এই দশ রকম অস্ত্র কোথায় তৈরি হচ্ছে সেটাই জানতে আজকে আমরা যাচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি টিকিয়াপাড়া স্টেশনে। এবার ট্রেনটা এলে আমরা ট্রেনে করে উঠে যাব Birshibpur স্টেশন। তো চলো যাওয়া যাক। বন্ধুরা, আমরা এখন নেমে পড়েছি Birshibpur স্টেশনে। এখানে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা টোটো বা টেকারে করে যাব Boalia গ্রামে।
ওভারব্রিজ দিয়ে পার করে তিন নম্বর প্ল্যাটফর্মে এই রাস্তা দিয়ে বাইরে বেরোতে হবে। স্টেশন থেকে বেরিয়ে আমরা পেটাই পরোটা ও ঘুগনি খেয়ে নিলাম। Boalia গ্রাম যাবার টোটোতে উঠে পড়েছি।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি Boalia বাস স্ট্যান্ড। আমার পাশেই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পুষ্প শাড়ি হাউসের পাশে, এই পাশের রাস্তাটা ধরে আপনারা চলে যেতে পারেন অস্তগ্রামে। হেঁটে যেতে আপনাদের সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট, আর চাইলে আপনারা টোটো করেও যেতে পারেন, পেছনে টোটো স্ট্যান্ডও আছে। তো টোটোয় ভাড়া পড়বে পনেরো টাকা, মানে প্রতি জনের পনেরো টাকা ভাড়া পড়বে।
এখন দুপুর হয়ে যাওয়ার জন্য আমরা টোটো পেলাম না, তাই আমরা হেঁটেই যাচ্ছি।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি অস্ত্র তৈরির গ্রামে। দুর্গা ঠাকুরের হাতে যে দশটি অস্ত্র থাকে, সেই অস্ত্র তৈরির গ্রামে আমরা চলে এসেছি। এইদিকে একটি কারখানা আছে এবং একদম পুকুরের আরো এদিকে একটি কারখানা আছে। তো চলুন গিয়ে দেখা যাক একটি একটি করে। আমরা এখন চলে এসেছি তারক পাজা স্টুডিওতে। তো চলুন ভেতরে গিয়ে দেখা যাক কিরকম ভাবে অস্ত্র তৈরি হচ্ছে।
আপনার নামটা একটু বলবেন, আর আর এইটা কিভাবে তৈরি হচ্ছে একটু বলবেন, মানে এই অস্ত্র।
হ্যাঁ, আমার এই তো আমার নাম তারক পাঁজা। আর কিভাবে তৈরি হচ্ছে, এই তো আমরা ওই তো কাঁচামাল কিনে আনছি কলকাতা থেকে, কিনে এনে ওই দার্জি মানে হচ্ছে আমরা কাঁচামাল কলকাতা থেকে নিয়ে আসি কিনে, কিনে এনে আমরা ওকে ওইরকম করে ড্রয়িং করতে হয়। ড্রয়িং করে আমরা ওইটাকে কাটুরি দিয়ে ওই যে যেরকম কাটছে কাটুরি দিয়ে কেটে আমরা ওইটাকে আবার নকশা তৈরি করি। এরকম কুচি দিয়ে কুচি মেরে কেনা দিয়ে নকশা তৈরি করি। নকশা তৈরি করে ডিজাইন করে আমরা কালার করে আবার প্যাকিং করে আমরা আবার বড় বাজারে সাপ্লাই সাপ্লাই করি। ওখান থেকেই সাপ্লাই করি আমরা, খুচরো মাল বেচি না, আমরা কলকাতাতেই সাপ্লাই করি।
মা দুর্গার। আর এই দিকেরটা হচ্ছে অসুরের।
হ্যাঁ, অসুরের, হ্যাঁ অসুর।
ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু লাইটের জন্য বোঝা যাচ্ছে,
ক্যামেরাটা বোঝা যাচ্ছে না, ডিজাইন আলাদা আলাদা। দেখো যেটা দুর্গার মালের বা ডান হাতির সাইজ, আর এইটা অসুরের হচ্ছে বাঁ হাত।
লাইটটা পড়ছে না, বোঝা যাচ্ছে।
র মেটেরিয়ালটা কোথা থেকে আসে?
হ্যাঁ,
কি বলছেন?
ওইগুলো সব ওই গোল্ডেন মালটা আছে সেই দমদমের ফ্যাক্টরি, চিনিয়ার মধ্যে ভেতরে দমদমের ফ্যাক্টরি, ওই মালটা গোল্ডেন মাল। আর এই যে সাদা মালটা এটা মেছুয়া থেকে আসে।
মেছুয়া।
হ্যাঁ, ওই যে ফল পট্টি আছে না, ফলের বাজার আছে না,
হুম।
কি বানাচ্ছেন? স্টিলের ওষুধটা, তাই? আর এটা
বলেন
এটা কলা, আর এটা কি স্টিলের ওপর।
দু তিন দিন না, ওখানে দু চার দিন পরে।
এটা হচ্ছে দুর্গা ঠাকুরের হাতের অস্ত্র, শঙ্খ এটা। এখানে আরো অনেক কিছু আছে। এটা বজ্র।
এগুলি সব অস্ত্রের ডাইস। এখানে অস্ত্রগুলি রং করা হয়। আজ রঙের কাজ বন্ধ আছে। এটি গোডাউন, এখানে অস্ত্রের কাজ ফিনিশ করে রাখা হয়।
এই অস্ত্রটা কত নম্বর সাইজের এবং কি দাম একটু যদি বলে দেন আমাদের।
এটা দু নম্বর অস্ত্র, ঠিক আছে? দাম হচ্ছে ওই হাজার টাকার মতন দাম।
আচ্ছা, এটার মধ্যে দশটা অস্ত্রই দেওয়া আছে।
হুম, ঠাকুর একটা সেট দিয়ে আছে গোটা।
আচ্ছা, গোটা মানে লক্ষ্মী গণেশ সবার অস্ত্র।
হুম হুম, সব সব সব।
লক্ষ্মী গণেশ সরস্বতী সবার অস্ত্র এখানে। একবার খাড়া অস্ত্র, এটা পুরো ফিনিশ হয়ে গেছে, রং টং করা আছে সবই আছে। মহিষাসুরের অস্ত্র কত বড়, আর এটাও পুরো ফিনিশ, মানে রং টং করা।
আমরা এসেছি প্রায় পুজোর মুখে, তাই এখানে অল্প কিছু অস্ত্র পড়ে আছে, বেশিরভাগই সাপ্লাই হয়ে গেছে, না হলে এই ঘরটি পুরো অস্ত্রে ভরে থাকে।
এখন আমরা চলে এসেছি অস্ত্রগ্রামের দ্বিতীয় স্টুডিওতে, যেটা কল্পতরু স্টুডিও, যার ওনার হচ্ছে প্রবীর মান্না। তো চলো যাওয়া যাক এবং দেখা যাক এখানে কি কি অস্ত্র তৈরি হচ্ছে।
এখানেও প্রায় শেষ পর্যায়ে কাজ চলছে।
এখানে এক একটা বাক্সের মধ্যে দুর্গা ঠাকুরের দশটি অস্ত্র সহ প্রত্যেকটা ঠাকুরের লক্ষ্মী, গণেশ, সরস্বতী সবারই একটা করে সেট দেওয়া আছে অস্ত্রের। তো চলো আমরা দেখে নিই এর মধ্যে কি কি অস্ত্র থাকে। এটা দুর্গা ঠাকুরের খাড়া, এটা মহিষাসুরের দাগা, এটি ঢাল, এটি মহিষাসুরের ঢাল, এটা ত্রিশূলের ত্রিফলা ওপরেরটা, এটি ত্রিশূলের নিচেরটা, এটা সরস্বতী ঠাকুরের বীণা। এই দুটি চক্র হচ্ছে দুর্গা ঠাকুর এবং গণেশ ঠাকুরের। এটি হচ্ছে কার্তিকের তীর রাখার জায়গাটা, যার মধ্যে তীর রাখা হয়। অঙ্কুশ দুর্গা ঠাকুরের হাতে থাকে। এটি হচ্ছে গণেশ এবং দুর্গার হাতে থাকে দুটি শঙ্খ। এটা দুর্গা ঠাকুরের ঢাল, তলোয়ার, এটা বজ্র, এটা লক্ষ্মীর ঝাঁপি, এটা ধনু, এটাও ধনু, একটা দুর্গা ঠাকুর, একটা কার্তিক ঠাকুর। এগুলো সব কাঠি রাখানো।
এগুলি সব অস্ত্রের ডাইস।
বন্ধুরা, আমার এই হাতে আছে ত্রিশূলের ওপরেরটা আর এই হাতে আছে ত্রিশূলের নিচেরটা, যেটা দিয়ে বধ করা হয়েছিল। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে দুটো। আমার তো বেশ ভালোই লাগলো দুর্গা ঠাকুরের দশ হাতে দশটি অস্ত্র সামনাসামনি বানানো দেখে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।